হুইসেলের শব্দে হুঁশ ফিরছে। কলকাতা—সেই ক্যাট আই ফ্রেমের চশমা পরা মানুষটার প্রেমে পড়া। দিনের পর দিন অপেক্ষা, কিছুই আর ভাবাচ্ছে না। সম্পর্কে অভিমানের প্রলেপ পড়েছে। কত মানুষ দূরে সরেছে, কেউ হাত ধরছে না আমার। আজকাল দমবন্ধ লাগে এই শহরে থাকতে। দেখতে দেখতে বছরও শেষের পথে। কলকাতা ছাড়ছি, ভাবতেই কষ্ট হচ্ছে। খালি মনে হয় যদি একবার তাকে দেখতে পেতাম। নিষ্ক্রিয় হোয়াটসঅ্যাপ নম্বরটায় হাই লিখে আবারও মুছে দিই। পিছুটান রাখাটা আমার সিলেবাসে নেই। মানুষ ফেরে না। পার্কস্ট্রিট সাক্ষী থাকবে, ভোরের কুয়াশায় ঘেরা ময়দান সাক্ষী থাকবে, বাগবাজার ঘাট সাক্ষী থাকবে, হলুদ ট্যাক্সি সাক্ষী থাকবে, ট্রামের প্রত্যেকটা সিট সাক্ষী থাকবে। তুমি ছিলে, সত্যিই তুমি ছিলে। ট্রেনে উঠে ডিসেম্বরের শহরে চালালাম। শীত হোক বা গ্রীষ্ম, এই গানটা অনেক কিছুর সঙ্গী হিসেবে থেকেছে। আবারও হুইসেলের শব্দ শুনতে পেলাম। ট্রেন এগোচ্ছে। কলকাতা কোনোদিন কোনোদিন মানুষ ধরে রাখতে পারেনি। এই শহর বারবার মানুষ হারিয়ে যাওয়ার গল্পের সাক্ষী হয়ে থাকে। কিছু সম্পর্কের ধ্বংসস্তূপের গায়ে আজও অদৃশ্য মোটা হরফে লেখা থাকে, সাক্ষী আছি আমি, তোমার শহর কলকাতা।